মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বনু কুরাইজার লোকদের উপরে গণহত্যা চালিয়েছিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নাকি বনু কুরাইজার সকল পুরুষদের শিরোচ্ছেদ হয়েছিল। হ্যাঁ প্রিয় দর্শক, আমার দেশের নাস্তিক ও মুক্তমনারা আল্লাহর নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হরণের জন্য যেমনিভাবে মাধ্যম হিসাবে গ্রহণ করে থাকে জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ঠিক তেমনিভাবে আমার নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গণহত্যাকারী একজন ব্যক্তি হিসাবে সমাজের কাছে, মুসলিম উম্মার কাছে পরিচয় দেওয়ার জন্য মাধ্যম হিসাবে গ্রহণ করে থাকে বনু কুরাইজাকে। প্রিয় দর্শক, আল্লাহর নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বনু কুরাইজাকে হত্যা করেছেন তার মেইন ইতিহাস সবিস্তারে আলোচনা এ সকল সংশয়বাদীরা মুসলিম উম্মার মাঝে বা জনগণের মাঝে কখনোই উপস্থাপন করে না। কারণ যদি সব বিষয়ে সবিস্তারে আলোচনা করা হয় তাহলে আল্লাহর নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মানুষের বিদ্বেষ, ঘৃণা, বর্ষণা জন্মাবে না। আর তাই কেবলমাত্র বনু কুরাইজার সেই সাতশো, আটশো বা পাঁচশো মানুষের সাজা শাস্তিকে মুসলিম উম্মার মাঝে তুলে ধরে মুসলিম উম্মাকে সংশয়ে নিমজ্জিত করতে চায়। মুসলিম উম্মার মাঝে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন গণহত্যাকারী ব্যক্তি হিসাবে পরিচয় দিতে চায়। প্রিয় দর্শক, একটাবার ইতিহাস পড়ে দেখুন কেন আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কুরাইজার লোকদেরকে হত্যা করেছিলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধ থেকে ক্লান্ত ও পরিশ্রান্ত অবস্থায় ফেরত আসতেছেন। ঠিক সেই মুহূর্তে ঘরে যখন প্রবেশ করলেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, খন্দকের যুদ্ধ থেকে সবেমাত্র আপনি ফেরত এসেছেন। এই মুহূর্তে আমি জানতে পেরেছি বনু কুরাইজার লোকেরা আপনাকে এবং আপনার মুসলিম উম্মাকে নিয়ে একটি চক্রান্ত এঁটেছে। আর সেই চক্রান্ত হচ্ছে এই, মক্কা ও মদিনা থেকে মুসলিম ও মুসলিম উম্মাকে নিধনের জন্য তারা উঠে পড়ে লেগে গেছে। তারা অতীতের সমস্ত চুক্তিকে ভঙ্গ করেছে। তারা অস্ত্র শস্ত্র সব কিছু নিয়ে আপনার উপরে এবং আপনার উম্মার উপরে যে কোনো মুহূর্তে অতর্কিতভাবে হামলা করতে পারে। তাই হে আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহূর্তে আরাম নেয়ার, বিশ্রাম নেয়ার সময় নয়। আপনি আপনার সাহাবায়ে কেরামকে নিয়ে বনু কুরাইজাকে ঘেরাও করুন। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন যেই জাতি বিশ্বাসঘাতকতা করতে পারে সেই জাতিকে কোনোভাবেই পৃথিবীর আলো বাতাস গ্রহণ করার আর সুযোগ দেয়া হবে না। আর তাই তো আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে দলভুক্ত করে বনু কুরাইজার উদ্দেশ্যে পাঠিয়ে দিলেন। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সেখানে পৌঁছে গেলেন। পৌঁছে গিয়ে সব কিছু লক্ষ্য করলেন, দেখলেন এবং বুঝতে পারলেন যে হ্যাঁ, বনু কুরাইজার লোকেরা তারা চুক্তি ভঙ্গ করেছে, আল্লাহর নবীকে দেখেই তারা গালমন্দ শুরু করেছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিকভাবে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিলেন। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমত বনু কুরাইজায় ছিলেন না, কারণ তিনি খন্দকের যুদ্ধে আহত ছিলেন। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে বললেন, হে সাদ ইবনে মুআজ, তোমার গোত্রের লোকেরা তোমার ফায়সালা নেওয়ার জন্য তারা উঠে পড়ে আছে, তুমি যেই সিদ্ধান্ত গ্রহণ করবে তারা সেই সিদ্ধান্ত মেনে নেবে। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি সিদ্ধান্ত নেই তাহলে কি লোকেরা মেনে নেবে? তখন তার গোত্রের লোকেরা বলল, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা মেনে নিব। এবার সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুসলিমরা কি মেনে নেবে? সকল মুসলিমরা বললেন, হ্যাঁ মেনে নেব। এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইশারা করে উদ্দেশ্য করে বললেন, এখানে যারা উপস্থিত আছে তারা সকলেই কি মেনে নেবে? আল্লাহর হাবিব বুঝতে পারলেন এবার আল্লাহর হাবিব থেকে এক ধরনের সমর্থন চাচ্ছে। আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি নবী মুহাম্মদ নিজেও মেনে নিব। এরপরে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সিদ্ধান্ত দিলেন, সিদ্ধান্ত দেওয়ার পূর্বে বললেন, আজ আমি যেই সিদ্ধান্ত দিচ্ছি এটি আমার থেকে দিচ্ছি না, বরং আল্লাহ প্রদত্ত একটি সিদ্ধান্ত দিচ্ছি। আর সেই সিদ্ধান্ত হচ্ছে বনু কুরাইজার সকল পুরুষকে শিরোচ্ছেদ করতে হবে, সকল মেয়ে মহিলাদেরকে, বাচ্চাদেরকে, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদেরকে হেফাজতে রাখতে হবে, সেভ রাখতে হবে এবং বনু কুরাইজার সম্পদগুলোকে বাগবটরা করতে হবে গনিমতের সম্পদ হিসাবে। প্রিয় দর্শক, এখানে অনেকগুলো প্রশ্ন এসে যায়। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জল বললেন, এটি আল্লাহ প্রদত্ত ফায়সালা, আল্লাহ প্রদত্ত সিদ্ধান্ত। কেন? কারণ ইহুদি সম্প্রদায়দের যেই কিতাব হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে অবতীর্ণ হয়েছে, সেই কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে বিশ্বাসঘাতক কোনো জাতি যদি থাকে তাহলে সেই জাতির মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এবং তাদের সম্পদকে ভাগবটোয়ারা করতে হবে এবং তাদের বাচ্চাদেরকে সেভ দিতে হবে। প্রিয় দর্শক, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফায়সালার প্রতি লক্ষ্য করেই বলেছেন, আজ যে সিদ্ধান্ত দিচ্ছি এটি আল্লাহ প্রদত্ত ফায়সালা। আর সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফায়সালা যখন আল্লাহর হাবিব শুনেছেন, বুখারীর হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, সাদ ইবনে মুআজ, তুমি জমিনে ফায়সালা করেছো এমন ফায়সালা, মিন ফাওকি সাবঈ সামাওয়াত, আল্লাহ তাআলা সাত আসমানের উপরে ফায়সালা করেছেন। প্রিয় দর্শক, সুতরাং সব কিছু শুনে বুঝে নাস্তিকতার বিষ বাষ্পতা ছড়াবা, মুসলিম উম্মাকে ধোঁকা দিয়ে প্রতারণা দিয়ে কখনো তোমরা তোমাদের সেই ফায়দা, তোমাদের সেই লক্ষ্য আর মাকসাদে তোমরা পৌঁছাতে পারবা না। বর্তমান সবাই সচেতন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলবো, আল্লাহর হাবিব বনি কুরাইজাকে হত্যা করেনি, বরং তাদেরকে শাস্তি দিয়েছে। শাস্তি আর হত্যা কখনো এক নয়।